ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্তেকাল হয়ে গেলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেই সাহাবাদের দিকে দেখেন, মানা ভালোবাসাটা কাকে বলে, তাদের দিকে লক্ষ্য করে মানা কাকে বলে। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের কাছে এসে কাঁদছেন আর বলছেন, হুজুর এটা আমার জন্য দোয়া করে দেন, আমি যেন শহীদ হয়ে যাই। হুজুর আমি যেন শহীদ হয়ে যাই। যেমন দোয়া চেয়েছেন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জানাকে আল্লাহ পাক সাইফুল্লাহ, আল্লাহ তলোয়ার করেছেন। জোরে বলবেন না? আল্লাহ নবীর কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবীর সামনে চলে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামে জবাব খানা দিন, আল্লাহ নবী উত্তর খানা দিন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন শহীদ হয়ে যাই, আমি যেন শহীদ হয়ে যাই। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও বাবা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি শহীদ হবে না বাবা, তুমি শহীদ হবে না বাবা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুক সাহাবীকে জানিয়ে দিলেন, বাবা তুমি শহীদ হবে। অমুক সাহাবীকে জানিয়ে দিলেন, বাবা তুমি শহীদ হবে। হুজুর আমি কেন শহীদ হব না? আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও বাবা খালিদ বিন ওয়ালিদ, তুমি হলেন আল্লাহ পাকের তলোয়ার, তুমি হলেন সাইফুল্লাহ, তুমি হলেন সাইফুল্লাহ। আল্লাহ পাকের তলোয়ার দুনিয়া কারোর কাছে হারবে না, দুনিয়া কারোর কাছে নত হবে না। ও বাবা খালিদ বিন ওয়ালিদ, তুমি হলেন আল্লাহ পাকের তলোয়ার। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। সাইফুন মানে তলোয়ার, সাইফুল্লাহ, আল্লাহ পাক তোমাকে আল্লাহ তলোয়ার বানিয়েছে, তুমি আবার কার কাছে হারবে? হযরতে আব্দুল্লাহ যুলবিজাদাইন রাদিয়াল্লাহু আনহু নবী পাকের কাছে কাঁদছেন আর বলছেন, হুজুর দোয়া করেন আমি যেন শহীদ হয়ে যাই। আমাদের নবী দোয়া করেন, আল্লাহ আমার আব্দুল্লাহর রক্তটা আপনি কাফেরদের জন্য হারাম করে দেন। হুজুর কি দোয়া চাইলাম আর কি দোয়া করলেন? আমার নবী বলে, এই আব্দুল্লাহ, কেউ যদি আল্লাহর যুদ্ধের জন্য বার হয়ে ঘোড়ার পিঠ থেকে পড়ে মারা যায়, ওটা শহীদ। কেউ যদি যুদ্ধের ময়দানে বার হয়ে অসুস্থ হয়ে মারা যায়, ওটাও শহীদ। উনি অসুস্থ বিমারে পড়ে শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিতাবে এসেছে, জানাজা হয়ে গেল, ওনার লাশ নিয়ে যাচ্ছেন। উম্মাতের মধ্যে জানাদের দুজনকে আল্লাহ আলা দারজা দিন, হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা।
এই দুজনে ওনার লাশ নিয়ে যায়। যখন নবী পাকের সামনে দিয়ে যাচ্ছে, নবী পাক কাঁদছেন আর বলছেন, আমার আব্দুল্লাহকে একটু আমার কাছে আনো। আমার নবীর সামনে দেওয়া হলো, নবী দেখলেন, আল্লাহ নবী আর থাকতে পারলেন না। নবী পাক নিজেই ওনার কবরের মধ্যে নেমে গেলেন। হযরত আব্দুল্লাহকে নবী হাতে করে এলে দাফন করছেন, নবী পাক নিজে হাতে দাফন দিচ্ছেন। সাহাবারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন আর বলছেন, হায় আফসোস, যদি ওটা হযরত আব্দুল্লাহ না হয়ে যদি আমরা হতাম, হায় আফসোস, যদি ওটা হযরত আব্দুল্লাহ না হয়ে আমরা হতাম, তাহলে আল্লাহ নবীও নিজে হাতে আমাদের করে দাফন করতেন, আল্লাহ নবী নূরের হাতে আমাদের করে কবরে শোয়াতেন। যদি ওটা হযরত আব্দুল্লাহ না হয়ে আমরা হতাম, আল্লাহ নবী নিজে হাতে আমাদের দাফন করতেন। সেই সাহাবাদের দিকে দেখেন, যার তার কথা শুনে বেয়াদবি করে দিও না, যার তার দুটো ভিডিও দেখে নবী পাকের শানে বেয়াদবি করে ফেলো না, দুনিয়া আখেরাত দুটোই নষ্ট হয়ে যাবে। গুস্তাখে রাসূলদের ভিডিওটা আপনার ফোনে জায়গা হলো কি করে? যারা নবী পাকের শানে বেয়াদবিমূলক কথাবার্তা বলে, যারা নবী পাকের শানে বেয়াদবি করে, তাদের ভিডিওটা, তাদের ওয়াজ আপনার ফোনে জায়গা পেল কি করে? তাহলে আপনিও গুস্তাখে রাসূলকে ভালোবাসেন? আপনার আবু জেহেলকে কেউ ভালোবাসেন? কেন বাসেন না? সে আল্লাহ আল্লাহ রাসূলের শত্রু, সে আল্লাহ আল্লাহ রাসূলের দুশমন। তাহলে এখন যারা নবীর দুশমন আছে, যারা নবীর দুশমন তারা কার দুশমন? তারা আল্লাহর দুশমন। তা তাদের ভিডিও কোনো ফোনে জায়গা হচ্ছে কি করে? কথা ঠিক না ভুল বলছি? নবীর দুশমনদের ভিডিওটা আপনি দেখলেন কি করে? ওটা তো আল্লাহ আল্লাহ রাসূলের দুশমন। খবরদার, আল্লাহ পাক কোরআন শরীফে সূরা আহজাব 22 পারা 57 নম্বর আয়াতে আল্লাহ জিকির করেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাত ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ আল্লাহর রাসূলকে যারা কষ্ট দেবে কি হবে? লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাত, তাদের উপর আল্লাহর লানাত, দুনিয়া তো লানাত, আখিরাত তো লানাত। তারপরেই আল্লাহ পাক বলেছেন ওয়াআদ্দা লাহুম আযাবাম মুহিনা, তাদের জন্য আছে কঠিন কঠিনতম শাস্তি আযাব। বলুন নাউযুবিল্লাহ। যারা নবী পাকের শানে বিয়াদবি করে, ওটা কি নবীকে দুঃখ দেয়া না? ওটা কি নবীকে কষ্ট দেওয়া না? তাদের ভিডিও ফোনে জায়গা পেলে কি করে? ভালো হন, গুস্তাখে রাসূলদের থেকে নিজেকে সরিয়ে আনে। কথা ঠিক না ভুল বলছি? আল্লাহ আমাদের হেফাজত করেন, আল্লাহ আমাদের ফিতনা থেকে দূরে রাখেন। বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। মনটা ভালো করেন, মরণ আমার আপনার হবেই হবে।
কবরে আপনাকে আমাকে যেতে হবেই হবে। পাশে 16 আনার কবরস্থান গিয়ে দেখে সব মুর্দারা শুয়ে আছে। আমরাও গিয়ে একদিন শোবো। ভয় হয় না? ভয় ভয় লাগে না? ভয়। কিছু কিছু কবরের কাছে গিয়ে দেখেন কবরের বাঁশগুলি ভেঙে ভেঙে ঢুকে গেছে। আহা, একদিন আমাদের মধ্যে অনেকে কবরের বাঁশ ভেঙে ঢুকে যাবে। ও পানি হলে একদিন আমাদের কবরের মধ্যেও পানি জমবে। ভয় হয় না? ভয়। সারা জীবন লোকের লাশকে কাফন জড়িয়ে কবরে নামিয়ে তিন মুঠা করে মাটি দিই নাই, একদিন আমাদের লাশ কবরে রেখে লোকে মাটি দেবে। কবরে মাটি দেন না আপনারা? কি বলে দেন? বলে মিনহা খলাকনাকুম অফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা কোরআন শরীফ সূরা তোহা 55 নম্বর আয়াত। ইদানিং কিছু কিছু ছেলে কাদের সব ফেসবুকে ইউটিউবে ভিডিও দেখে ওরা কোন হুজুর হয়ে ফতোয়া দেয়, এটা বলে মাটি দেওয়া যাবে না। আপনাদের এলাকায় সব ভূত আছে নাকি? কি বলে? এগুলো আগে ছিল না। এগুলো বলে মাটি দেওয়া বেদাত, গুনাহ হবে। নাউজুবিল্লাহ বলে। এক ভিডিও দেখলাম এক বিয়াদব বলছে কবরের আযাব বেড়ে যাবে। ও কোরআন শরীফ পড়ে মাটি দিলে আযাব বাড়ে? কোরআন শরীফ পড়ে মাটি দিলে আযাব বাড়ে? বিয়াদবি চরম পর্যায়ে পৌঁছে গেছে, বিয়াদবি চরম সীমায় পৌঁছে গেছে। আপনার যদি মনে হয় বিসমিল্লাহ বলে মাটি দেবেন তাই দেন। আপনি কবরে বিসমিল্লাহ বলে মাটি দেবেন তাই দেন, বিরোধী করিনি তো, দলিল আছে না আছে পরের কথা, আপনি দিয়ে খুশি তাই দেন। মিনহা খালাকনাকুম বলে যাবে না, বেদাত গুনাহ হবে, এগুলোকে শিখিয়েছে। তিনটে ইউটিউবের ভিডিও দেখে ফেসবুকের ভিডিও দেখে হুজুর হয়ে গেলে, তিনটে ফেসবুক আর ইউটিউবের ভিডিও দেখে ডক্টর হয়ে ঔষধ দিতে পারো না, রুগী দেখতে পারো না, রুগী মোবাইলে ভিডিও দেখে দেখে ডক্টর হয়ে যাও। জ্বর হলে এই ওষুধ দেয়, সাদা কাগজে লিখে রাখবে, কি হয়েছে, জ্বর হয়েছে এলা এটা খাবে, জ্বর হয়েছে এটা খাবে, পেটে যন্ত্রণা এটা খাবে, এই দেবে। ভিডিও দেখে হুজুর হয়ে ফতোয়া দিতে পেরেছো, ভিডিও দেখে ডক্টর হয়ে ঔষধ দিতে পারো না কেন? কথা বলছেন না কেন? সব জ্বরের ঔষধ কিন্তু ক্যালপন না, মনে রাখবেন। আর সব যন্ত্রণার ঔষধ কিন্তু এক না, এটা মনে রাখবেন। ওটা ডক্টর ভালো বোঝে কোন যন্ত্রণা কিসের। কোন যন্ত্রণা গ্যাস থেকে হয়, আর কোন যন্ত্রণা কিডনিতে স্টোন পাথর থেকে হয়। কোন যন্ত্রণা কারো অ্যাপেন্ডিসাইটের জন্য হয়, আবার কারো যন্ত্রণা গলব্লাডার স্টোন হওয়ার জন্য হয়। সব যন্ত্রণার ওষুধ কিন্তু এক না। কথা বুঝছেন না বুঝেন না? কবরে মাটি কি বলে দি?
খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা কোরআন শরীফে সূরা তোহার 55 নম্বর আয়াত। একটা হাদিস শরীফের কিতাব আছে মুসনাদে আহমদ ইবনে হাম্বাল, চার ইমামের এক ইমাম, ইমামে আহমদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহ কিতাব লিখেছে। ওনার উস্তাদ ছিলেন ইমাম আবু ইদ্রিস আশ-শাফি রহমাতুল্লাহ, ওনার উস্তাদ ছিলেন ইমাম মালিক রহমাতুল্লাহ, আর ওনার উস্তাদ ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ। জোরে বলতে পারলেন না? ইমামে মালিক রহমাতুল্লাহ হুজুর যখন নবী পাকের হাদিস শরীফের দার্স দিতেন, কেউ যদি হাদিস শরীফ শুনতে শুনতে একটু অন্যমনস্ক হতো, হুজুর ওনাকে ওনার মজলিস থেকে বার করে দিতেন। ওহ, নবী পাকের হাদিস শরীফ বর্ণনা হয় আর তুমি অন্যমনস্ক, তুমি আমার দরবারে থাকার যোগ্য নয়, চলে যাও, তোমার ক্ষমতা নাই নবীর হাদিস শরীফ শুনবে। এত আদব ছিল ওনার। ওনার কাছে বসেছেন ইমাম আবু ইদ্রিস আশ-শাফি হুজুর, আর ওনার কাছে বসেছেন ইমাম আহমদ ইবনে হাম্বাল হুজুর, আর ইমাম আহমদ ইবনে হাম্বাল হুজুরের ছাত্র হলেন ইমাম বুখারী রহমাতুল্লাহ। 10 লক্ষ হাদিসের হাফেজ ইমাম আহমদ ইবনে হাম্বাল, 10 লক্ষ হাদিস। উনি একটা হাদিস শরীফ নকল করেছেন, আর একটা কিতাব মুস্তাদরাকে হাকিম বলে ইমাম হাকিম নিসাপুরি হুজুর লিখেছেন, আর হাদিস শরীফের কিতাব সুনানুল কুবরা লিল বাইহাকি ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা, আবি উমামা থেকে এসেছে, ক্বালা লাম্মা উদিয়াত উম্মে কুলসুম ইবনাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল কবরি, আমাদের নবী পাকের মেয়ে হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবরে রাখা হলো দাফনের জন্য, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী পাক বলেছিলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা আমাদের নবী পাক বলে নবী পাকের মেয়ের কবরে দাফন করেছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর একটা riwayat তাফসীরের কিতাব আছে, তাফসীর ইবনে কাসীর বলে, আল্লামা ইবনে কাসীর রাহমাতুল্লাহ আলাইহি লিখেছে কোরআন শরীফ সূরা তোহার 55 নম্বর আয়াতের উনি তাফসীর করতে গিয়ে উনি একটা হাদিস শরীফকে নকল করেছেন। হযরতে ইবনে কাসীর রাহমাতুল্লাহ উনি তার তাফসীর ইবনে কাসীরের মধ্যে এই সূরা তোহার 55 নম্বর আয়াতে তাফসীর করতে গিয়ে উনি একটা হাদিস শরীফকে নকল করেছেন। উনি একটা হাদিস শরীফ অফিল হাদিস আল্লাযী ফিস সুনান, সুনানের কিতাবে জিকির হয়েছে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদারা জানাজা, নবী পাক একটা জানাজায় হাজির হলেন। ফালাম্মা দুফিনাল মাইয়িত, ফালাম্মা মানে যখন, যখন মাইয়িতকে কবরে দাফন করা হচ্ছে, আখাদা কবদাতান মিনাত তুরাব, আল্লাহ নবী এক মুঠো মাটি নিলেন, আলকাহা ফিল কবরি, ওই মাটিটা নবী পাক কবরের মধ্যে দিলেন। হুম্মা, অতঃপর ক্বালা, আমাদের নবী বললেন মিনহা খালাকনাকুম। হুম্মা, অতঃপর আখাদা, নবী পাক আরাক মুঠা নিলেন। ওয়াকালা, আমাদের নবী আবারও বললেন অফিহা নুঈদুকুম। হুম্মা, অতঃপর আখাদা উখরা, নবী পাক আরাক মুঠা নিলেন। ওয়াকালা, আমাদের নবী আবারও বললেন ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমাদের নবী সূরা তোহার 55 নম্বর আয়াত তিন পাটে পড়ে তিন মুঠো মাটি নবী কবরে দিয়েছিলেন। আর আপনি বলছেন বেদাত, কাজ খুঁজে পান না এগুলো, খবরদার, ও কি অভ্যাস? আপনার ভালো লাগে না বিসমিল্লাহ বলে দেবেন, দিয়ে দেন। আপনি আবার অন্যকে বাংলা রিডিং পড়তে পারেন না, আবার ফতোয়া দেন, মানে কথা বলছেন না কেন? এখনো জীবের আর ভাঙে না, উম্মাতের মধ্যে ঝগড়া লাগাচ্ছে, এই অভ্যাসগুলি ভালো না। আপনার ভালো লাগে না নামাজের পরে মোনাজাত করলেন না, কথা বলে না। আমাদের সমাজে কিছু আছে না নাই? মোনাজাত করে না, উঠে চলে যায়, তা গেল গেল তার ব্যাপার। কেউ যদি নামাজের পরে মোনাজাত না করে, নাউজুবিল্লাহ, সে কাফের না, নাই করলো, আপনি করলেন না, আপনার বাবার দোয়ার দরকার নাই, আপনার দোয়ার প্রয়োজন নাই, করলেন না। আমরা তো গুনাহগার, আমরা তো পাপী, আমাদের তো দোয়া লাগে। আল্লাহ পাক কোরআন শরীফে বলছে, উদউনি আস্তাজিব লাকুম। সুবহানাল্লাহ বলতে পারলেন না? উদউনি, আমি আল্লাহ আমার কাছে আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তোদের দেবো। আল্লাহ বলছে চা, এরা বলছে চাওয়া যাবে না, মানে আল্লাহ পাকের কাছে চাইবো ওটাও ঝগড়া। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমাদের নবী বলেন আর-দুআ মুখুল ইবাদা, দোয়াটা হচ্ছে ইবাদতের মূল। আমাদের নবী বলেন আত-তাকদীরু লা ইয়ারুদ্দু, মানুষের তকদিরটা পরিবর্তন হবে না। ওই হাদিস শরীফে এসেছে ইল্লা ফি দোয়া, দোয়ার দ্বারা আল্লাহ পাক মানুষের তাকদীরটাও বদলে দেন। জলে বলা গেল না সুবহানাল্লাহ। আজকে না কালকে, কাল একটা ভিডিও বাংলাদেশে দেখছিলাম, যিনি 24 ঘন্টার মধ্যে 30 ঘন্টা খালি পড়ে, জানেন আপনারা? 24 ঘন্টায় 23 ঘন্টা পরে, আচ্ছা 23 ঘন্টা পরে। সে বলছে বিরাট তফসিরের কিতাব লেগে বলছে, কি তফসিরে বুসুরি না কি বাসারি কি লেগে বলছে, কঠিন অবস্থা। পরে পরে আমি রোগা হয়ে গেছে, এখন দেখি কি মোটা পাড়া হয়ে গেছে, তাহলে পড়া মানে কমিয়ে দিয়েছে এখন মনে হচ্ছে। সেই কতদিন আগে বলেছিল যে পরে পরে রোগা চিকন পাড়া হয়ে গেছে, এখন থেকে মোটা, তাহলে মানে এখন আর আগের মতন পড়ে না মনে হচ্ছে। 24 ঘন্টায় নাকি 23 ঘন্টা পরে, ওই 1 ঘন্টা খাওয়া দাওয়া কাজায় হাজার ঘুম, কি করে হয়? সে যা লম্বা ফর্দ দিয়েছে, কথা বলে না। কারণ দেখছিলাম বলছে হাত তোলাই বেদাত।
বলছে দোয়ায় হাত তোলাই বেদাত, নামাজের পরে শুধু নয়, যখনই তোলো বলছে বেদাত। আস্তাগফিরুল্লাহ বলতে পারলেন না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বুখারী শরীফের riwayat এসেছে 933 নম্বর হাদিস, বুখারী শরীফে এসেছে 933 নম্বর বুখারী শরীফের riwayat এসেছে। আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে গামামা, মসজিদে গামামা, গামামা শব্দের অর্থ হচ্ছে মেঘ, মেঘওয়ালা মসজিদ, পুরো নববী শরীফের সাথে নবী পাক খুতবা দিচ্ছেন। ইয়াখতুবু ফি ইয়াউমিল জুমআ, নবী পাক জুমার খুতবা দেন। কামা আরাবিয়ুন, একজন গ্রাম্য সাহাবী উঠে দাঁড়িয়ে গেলেন। ফাকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাকাল মালু ওয়াজআল ইয়ালু, হালাকাল মাল, হুজুর আমাদের মালগুলি সব ধ্বংস হয়ে যাচ্ছে। কেন? পানি হয় না, খরা হয়ে গেছিল। ওয়াজআল ইয়ালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমাদের পরিবারবর্গ ক্ষুধার্ত হয়ে গেছে। ফাদউল্লাহ লানা, এটা আমাদের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া চেয়ে দেন না। যেই বলেছেন ফারাফা ইয়াদাইহি, রাফা ইয়ারফা মানে তোলা, ইয়াদুন মানে হাত, ইয়াদাইহি মানে দুই হাত, ফারাফা ইয়াদাইহি, আল্লাহ নবী দু হাত তুলে দোয়া করছেন। বলে হাত তোলা বেদাত, নবী হাত তুলে দোয়া করেছেন। আর একটা রেওয়ায়েত, এটা বুখারী শরীফে এসেছে, এটা 1029 নম্বর, বাবু রাফান নাস আইদাকুম মাআল ইমাম ফিল ইস্তিসকা। এই বাবের মধ্যে হাদিস এসেছে, হাদিস শরীফটা অনেকটা একই হাদিস। হালাকাতিল মাশিয়াতু হালাকাল হালাকাল ইয়ালু হালাকান নাস, এখানে একটা শব্দ বর্ধিত হচ্ছে হালাকান নাস, মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে। ফারাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াদাইহি ইয়াদউ, আল্লাহ নবী দোয়ার জন্য হাত তুলে দিলেন। ওয়া রাফা আন-নাসু আইদাহুম মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং সাহাবারা মানে লোকেরা মানে সাহাবারা আমার নবী পাকের সাথে দলবদ্ধ হয়ে হাত তুলে দোয়া করছেন। জোরে বলবে না সুবহানাল্লাহ? বেদাত হয়ে গেল, ঠিক না? আপনি তুললেন না, তুললেন না, আমি তোকে আপনাকে বাজে শব্দ বলি নাই, আপনার দোয়ার দরকার নাই, চাইলেন না। আমরা যে গুনাহ, আমরা যে দোয়ার ভিখারি, ঠিক না ভুল বলছি? আমাদের দোয়া লাগে, আমাদের কি লাগে? আমাদের দোয়া লাগে। আপনার না লাগলো না লাগলো। সাহাবী নবী পাককে জিজ্ঞাসা করে, আই দোয়া আসমা ইয়া রাসূলুল্লাহ, হুজুর কোন দোয়াটা আল্লাহ পাকের দ্বারা দ্রুত কবুল হয়ে যায়? তিরমিজি শরীফে এসেছে, সিয়াসিত্তার কিতাবে এসেছে, 93499 নম্বর হাদিস, নাসাই ফি সুনানুল কুবরা 9936 নম্বর হাদিস এসেছে। আমাদের নবী বলেন, ক্বালা জাফুল লাইলিল আখির ওয়া দুবুরুস সালাওয়াতিল মাকতুবাত, নবী বলেন রাতের শেষ অংশের দোয়া আর প্রত্যেক ফরজ নামাজের পরের দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। বললেন আলহামদুলিল্লাহ। আর একটা রেওয়ায়াত এসেছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী তাবরানী শরীফের হাদিস এবং মাজমাউজ জাওয়ায়েদ ইমাম হাইসামি রাহমাতুল্লাহ, ইমাম হাইসামি হুজুর বলেছেন সাহহাহু হাইসামি, ইমাম হাইসামি রাহমাতুল্লাহ হাদিসটাকে সহিহ বলেছেন। আন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলান রাফা ইয়াদাইহি বিদ-দুআই ক্বাবলা আন ইয়ানতাহিয়া মিন সালাতি, তিনি বলেন একজন লোক নামাজ থেকে ফারেক হওয়ার পূর্বে হাত তুলে দোয়া করছেন। কখন করছেন? নামাজ থেকে ফারেক হওয়ার, নামাজ শেষ হবার আগে হাত তুলে দোয়া করছেন। ফালাম্মা ফারাগা, যখন ওই ব্যক্তির নামাজ থেকে ফারেক হলেন, ফালাম্মা মানে যখন, ফারাগা নামাজ থেকে ফারেক হলেন, ক্বালা লাহু আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা তানাকে বললেন, কি বললেন? ইন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াকুন ইয়ারফা ইয়াদাইহি বিদ-দুআই ইল্লা বা'দা ইয়াফরুগা মিন সালাতি। তিনি বলেন আল্লাহর নবী নামাজ থেকে ফারেক হবার পূর্বে হাত তুলে দোয়া করতেন না। তার মানে নবী নামাজ থেকে ফারেক হবার পরে হাত তুলে দোয়া করতেন, ফারেক হবার আগে হাত তুলে দোয়া করতেন না। জোরে বলতে পারলেন না? আর একটা রিওয়ায়াত এসেছে, এটা আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি তার তাফসীরের মধ্যে এনেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফা ইয়াদাইহি বা'দা সালাম, রাফা ইয়াদাইহি বা'দা সালাম ওয়া হুয়া মুস্তাকবিলুল কিবলা। আমার নবী নামাজের সালাম ফিরিয়ে কাবা শরীফের দিকে মুখ করে দু হাত তুলে দোয়া করছেন। রাফা ইয়াদাইহি বা'দা, বা'দ মানে পরে, সালামের পরে, ওয়া হুয়া মুস্তাকবিলুল কিবলা, নবী পাক তখন কাবা শরীফের দিকে মুখ করে। দোয়াটা কি? আল্লাহুম্মা হাররিল মুস্তাযিফিনা মিনাল মুসলিমিনা মিন আইদিল মুশরিকিন। এই রব্বি আল্লাহ, মুসলমানদের কমজোরদের করে মুশরিকদের হাত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। কেন ঝগড়া লাগান উম্মাতের মধ্যে? আমি তো আপনাকে দুটো বাজে শব্দ বললাম না, আপনি দোয়া করেন না, নাই করলেন, আমরা করি, ঠিক না ভুল বলছি? আমরা করি, আমাদের দোয়া লাগে, আমরা গুনাহগার। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান, আল্লাহ আমাদের শুনে বললে বেশি বেশি আমরা তৌফিক দান করে, বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা কালেকশন করি, খাতা পেন কই? খাতা পেন,
খাতা খাতা কলম সবুর এলে আগে আসো, ভালো চোখ লাগে।
पैगंबरों का रोज़ा देखा दे खुदाया, दरे मदद से मिला दे खुदाया, शराबे मोहब्बत पिला दे खुदाया, पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला मौलाना মুহাম্মদ ওয়া আলা আলি। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মায়েরা, বোনেরা, মেয়েরা, মহিলারা, মুখতাসার করলাম। আল্লাহ পাক যদি আবার তৌফিক দেন দেখা হবে ইনশাআল্লাহ। এই যে আমি আপনাদের কাছে আসলাম, আলেম ওলামা নসিহত করলেন নলপুকুরিয়া সিদ্দিকিয়া ফুরকানিয়া মাদ্রাসা ও ঈদগাহ ময়দানে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হবার আগে নাম ছিল আব্দুল উজ্জা। ওনার আব্বা ছিল না, ওনার আব্বা ছিল না, চাচার অধীনে উনি বড় হলেন, চাচার অধীনে বড়। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আমার নবীকে না দেখে ঈমানের কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। মক্কা শরীফ আর মদিনা শরীফের রাস্তায় একটা পাহাড় ছিল, পাহাড়ের পদদেশে মুজাইনা বলে গোত্র, ওই মুজাইনা গোত্রের সন্তান হলেন হযরত আব্দুল্লাহ। রাত দিন অতিক্রম হচ্ছেন, আশায় আছে চাচাও যদি গিয়ে মুসলমান হয় তাহলে দুজন একসাথে যাব। কিন্তু চাচার মধ্যে কোনো হেলদোল উনি দেখতে পাচ্ছেন না, চাচার মধ্যে কোনো পরিবর্তন দেখতে পায় না। হযরত আব্দুল্লাহ চাচার কাছে চলে গেলেন। ও যুবকেরা, চাচার সামনে গিয়ে দাঁড়িয়ে গেলেন, চাচার কাছে চলে গেলেন। চাচা যান, আপনি কি মুসলমান হবেন? আপনি কি ইমানের কলেমা খানা পড়ে নেবেন? চাচা যান, আপনি কি কলেমা শরীফ পড়ে নেবেন? চাচা রাগান্বিত হয়ে গেল, চাচা বিরক্ত হয়ে গেল, চাচা জানিয়ে দিল, এ আব্দুল উজ্জা, তুই কি বলিস, তুই কি জানিস, তুই কি বলিস, তুই কি জানিস? হুজুর ভয় খেলেন না, হুজুর আমার জানিয়ে দিলেন, চাচা যান, আপনি যদি মুসলমান না হন, আমি আব্দুল উজ্জা মুসলমান হয়ে গিয়েছি, আমি কলেমা শরীফ পড়ে নিয়েছি। চাচা রাগান্বিত হয়ে গেল, এ আব্দুল উজ্জা, তোর মাথা দেখিয়ে নিয়ে পা পর্যন্ত যা আছে সবই আমার টাকায়, সবই আমার অর্থে, আমার মাল আমাকে ফিরিয়ে দে, আমার টাকা আমাকে দিয়ে দে, আমার জিনিস আমাকে দিয়ে দে। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানেরাম, মায়েরা, বোনেরা, মহিলা, মানাটা কাকে বলে, মোহাব্বত কাকে বলে? আল্লাহ আল্লাহ রসুল কে কারা মেনে যে, আল্লাহ আল্লাহ রসুল কে কারা ভালোবেসে দে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা একটা একটা করে খুলতে খুলতে উলঙ্গ হয়ে গেলেন, বস্ত্রহীন হয়ে গেলেন, কাঁদতে কাঁদতে বাড়িতে চলে গেলেন, কাঁদতে কাঁদতে ঘরে চলে গেলেন। ও যুবক, মায়ের কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন, মায়ের সামনে চলে গেলেন। আম্মা জান, একটা কাপড় কি আমাকে দেবেন? একটা চাদর কি আমাকে দেবেন? চাচা আমার সব নিয়ে নিয়েছে, চাচা আমার সব ছিনিয়ে নিয়েছে। ও আমার আম্মা জান, এই উলঙ্গ অবস্থায় আল্লাহ নবীর সামনে যেতে পারবো না, আল্লাহ নবীর কাছে দিয়ে গিয়ে দাঁড়াতে পারবো না। আম্মা জান, একটা কাপড় কি আমাকে দেবেন? মা একটা চাদর দিয়ে দিন, ওই চাদরটা জড়িয়ে নে কাঁদতে কাঁদতে চলে চোখ ভরা পানিলে ছুটতে ছুটতে মদিনা শরীফের বাইরে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবীর সামনে খালি গায়ে দাঁড়াতে পারবো না, খালি গায়ে যেতে পারবো না। ওই চাদরটাকে খুলে নিয়ে দুটো টুকরা করে একটা টুকরা জড়িয়ে নিয়ে একটা টুকরা গায়ে দিয়ে কাঁদতে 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 মদিনার মসজিদে নববী শরীফে চলে গেলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ আল্লাহ আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার। এত ভালোবেসেছে আল্লাহ আল্লাহ রাসূলকে। চাচা বলছে, আব্দুল যা, তোর মাথা থেকে পা পর্যন্ত যা আছে সব আমার টাকায়, আমার মাল আমাকে দিয়ে দে। যার্রা পরিমাণ দ্বিধাবোধ করেন না, সব খুলতে খুলতে উলঙ্গ হয়ে গেলেন। আহা, একটা যুবক ছেলে উলঙ্গ হয়ে গেছেন আল্লাহ আল্লাহ রসুলের মানার জন্য। এই উলঙ্গ অবস্থায় কাঁদতে কাঁদতে মায়ের কাছে গেলেন, মা একটা চাদর আমাকে দেবে, মা, মা একটা চাদর কি আমাকে দেবেন? চাচা আমার সব নিয়ে নিয়েছে, একটা যদি চাদর আমাকে দেন, ওই চাদরটা জড়িয়ে একটু আমি আল্লাহ রসুলের কাছে যাব। উলঙ্গ অবস্থায় নবী পাকের কাছে যেতে পারবো না, ল্যাংটা অবস্থায় নবীর সামনে গিয়ে দাঁড়াতে পারবো না। মা একটা চাদর আমাকে দেন না মা। মা একটা চাদর দিলেন, ওই চাদরটাকে জড়িয়ে ছুটছেন আমার রাসূলের দরবার। মদিনা শরীফের বাইরে দাঁড়িয়ে কাঁদছেন, আমি নবীর কাছে খালি গায়ে যাব, গায়ে তো আমার কিছু নাই। ওই চাদরটাকে আবার খুলে দুটো ভাগ করে এক ভাগ জড়িয়েছে, এক ভাগ গায়ে দিয়ে নববী শরীফে গেল। রাত হয়ে গেল, ফজর আজান হচ্ছে নবী পাকের হুজরা শরীফের বাইরে দাঁড়িয়ে। আমাদের নবী পাক যখন বার হলেন, আমাদের নবী পাকের চেহারা শরীফটা দেখলেন, মনটা খুশি হয়ে গেল। বলুন না সুবহানাল্লাহ।
নবী পাক ইমামতির জায়গায় দাঁড়ালেন, উনিও দাঁড়ালেন পিছনে সব সাহাবাদের দিকে নামাজে। নামাজে পরে নবী পাক ঘুরে বসে ওয়াজ করতে করতে তাকিয়ে বলে, কে বাবা, তোমাকে তো আমার দরবারে কোনোদিন আগে দেখি নাই। উনি নবী পাকের কাছে উঠে গিয়ে বলে, হুজুর আমি আব্দুল উজ্জা, হুজুর আমি মুসলমান হয়ে গিয়েছি। নবী পাকের নূরের হাতটা ধরে কালিমা পড়লেন। আমাদের নবী বললেন, তোমার নাম আজ থেকে আর আব্দুল উজ্জা না, তুমি উজ্জার বান্দা না, আমি নবী তোমার নাম দিয়ে দিলাম আব্দুল্লাহ, তুমি হলে আল্লাহর বান্দা। বলুন না সুবহানাল্লাহ। মুসলমান হয়ে গেলেন। আল্লাহ নবী ওনাকে আসহাবে সুফফার মধ্যে নিয়ে দিলেন। আসহাবে সুফফা আমার নবী পাকের গরিব গরিব সাহাবা, যাদের কিচ্ছু ছিল না। নবী ওনাকে ওই আসহাবে সুফফার মধ্যে নিলেন। কিতাব এসেছে উনি নববী শরীফ এত জোর কোরআন শরীফ তেলাওয়াত করতেন, কোরআন শরীফ এত জোর উনি তেলাওয়াত করতেন। সাহাবারা।